আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভ্লগ। আমি এর আগে একটা ভ্লগ বানিয়েছিলাম এই চ্যানেলে, যেটা আপনারা অনেকেই দেখছিলেন এবং <clears throat> আমি আশা করিনি যে ওই ভ্লগটাতে মোটামুটি এরকম একটা ভিউ আসবে, যে কারণে আমি আরও একটা ভ্লগ ভিডিও তৈরি করছি। এবং আমি চিন্তা করছি যে এখন থেকে এই চ্যানেলে প্রতিদিন দুইটা করে এরকম ভ্লগ ভিডিও দিব এবং আপনারাও মোটামুটি সাপোর্ট করছেন, যে কারণে আপনাদেরকেও ধন্যবাদ। সরি, আগের ভ্লগ ভিডিওটায় আমাদের তেমন কোনো টপিক ছিল না, আমরা জাস্ট এমনি এসে আপনাদের সাথে গল্প করে চলে গিয়েছিলাম। আজকের ভ্লগ ভিডিওটাই আমি ভাবছি আমার সম্পর্কে বলবো যে আমি মূলত কে বা আমি কি করি, কোথায় পড়াশোনা করি, এই বিষয়গুলো সম্পর্কে বলবো। তো আমি তো একটা স্টুডেন্ট, এটা আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এবং আমি পড়ি হচ্ছে ক্লাস টেনে। আমার নাম মইনুল ইসলাম মাহিন। চ্যানেলের নাম যদিও সেটা না, কারণ চ্যানেলের নাম চেঞ্জ করে দেওয়া, তবে আমার নাম হচ্ছে মইনুল ইসলাম মাহিন। এবং যদি জিজ্ঞাসা করেন যে ইউটিউবের বিষয়ে আমি কি কি করি, তাহলে ইউটিউবে আমি আছি মোটামুটি ভালোভাবে কাজ করছি এবং ইনকাম করছি, দেখা যাচ্ছে দুই বছরের মতো হবে। তবে ইউটিউব সম্পর্কে জানি বা চেষ্টা করেছি, কিন্তু দেখা যায় যে চ্যানেল গ্রো হয়নি, কোনো ভিউ হয়নি, এরকম সমস্যার থেকে ভুগেছি প্রায় দুই হাজার বিশ সাল থেকে। দুই হাজার উনিশ সালের শেষের দিকে হচ্ছে আমি ফার্স্ট শুরু করি, অ্যান্ড দুই হাজার বিশ সালের তে আমার মোটামুটি একটু একটু জ্ঞান হয়। তবে দুই হাজার চব্বিশ সালের দিকে আমি ফার্স্ট ইনকাম করছিলাম মনে হয় দুই হাজার চব্বিশ সাল বা তেইশ সালের শেষের দিকে। অ্যান্ড তখন থেকেই প্রতি মাসে মোটামুটি কিছু না কিছু ইনকাম হয় ইউটিউব থেকে, এবং এটাকে আরও বড় করার ইচ্ছা আছে বিভিন্ন জায়গায় ডিভাইড করে। তো আপনারা দোয়া করবেন সেই জন্য। এবং মোটামুটি জানি ইউটিউব সম্পর্কে, ইউটিউবে কীভাবে ভিডিও ভাইরাল করতে হয় বা কীভাবে একটা চ্যানেল র্যাঙ্ক করাতে হয়, সেই চ্যানেলটা থেকে কীভাবে ইনকাম করতে হয়, এগুলো মোটামুটি জানি। আর আপনারা যদি কোনো টিপস চান ইউটিউব সম্পর্কিত, অনেকের আছে যে চ্যানেল গ্রো হয় না বা অনেক দিন ধরে কাজ করে যাচ্ছেন কিন্তু চ্যানেলের ভিডিওতে ভিউ আসে না, এরকম যারা আছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাদের চ্যানেল ইনশাল্লাহ দেখে দিব, দেখে একদম উঠায় দিব, একবারেই দেখে চ্যানেল উঠায় দিব, যাতে আর এই ধরনের সমস্যা না হয়।
অ্যান্ড আপনাদের কি কি করলে চ্যানেলের গ্রোথ আরও ভালো হবে, আরও বেশি বেশি ভিউ আনতে পারবেন, সেগুলো সম্পর্কিত যদি টিপস চান সেগুলো দিব ফ্রিতেই। কারণ আমি তো এই জিনিসটা কষ্ট করে শিখেছি এবং আমি চাই না যে আপনাদের ওই সেম কষ্টটা করতে হোক একটা ছোট জিনিস শেখার ক্ষেত্রে। কারণ আপনি যখন একটা জিনিস কোর্স না করে ইউটিউব থেকে শিখতে যান, ধরেন কোর্স করলে আপনাকে আগাগোড়া মাথা সব একবারে দেখাই দিবে একটা কোর্সের ভিতর, আপনার ওটার জন্য অবশ্যই টাকা পে করা লাগবে। তবে আপনি যেই জিনিসটা ছয় মাসে শিখতেন ওই জিনিসটা আপনি এক মাসে শিখতে পারবেন, আপনার টাইম সেভ হবে। এই কারণে আপনি যখন ইউটিউব থেকে ইউটিউবিং শিখবেন আপনার টাইমটা অনেক বেশি লাগবে, কিন্তু আপনি যখন কোনো একটা কোর্স করবেন আপনার অনেক কম সময়ে শিখতে পারবেন। অ্যান্ড আপনি যদি ওই জিনিসটা আমার কাছে জিজ্ঞেস করেন, আমি কোনো টাকাও নিব না, কোর্সও বিক্রি করব না, আমি আপনাকে ওই এক্স্যাক্ট জিনিসটাই বলে দিব। এই জন্য আপনার টাইমটাও সেভ হবে। তো এই ভিডিওতে কমেন্ট করতে পারেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার ফেসবুকে এসে আপনারা সেই প্রশ্নটা জিজ্ঞাসা করতে পারেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।